আপনি কি একদম ফ্রিতে web development বা programming শিখতে চান? তাহলে আজকের ভিডিওতে থাকছে একদম বেস্ট পাঁচটি ফ্রি রিসোর্স, যেগুলো দিয়ে বিগিনার থেকে প্রো সবাই শিখতে পারবেন। চলুন শুরু করা যাক। Number one, freecodecamp. যদি শূন্য থেকে শুরু করতে চান, এটা আপনার জন্য পারফেক্ট জায়গা। এখানে আছে interactive coding practice, video, project সবই এক প্ল্যাটফর্মে। H T M L, C S S, JavaScript, React, Node, A P I, full stack roadmap একদম ফ্রি। এমনকি কোর্স শেষে সার্টিফিকেটও পাবেন। The odin project, যারা প্রজেক্ট করে শিখতে চান এটা বেস্ট চয়েস। পুরো ফ্রি ফুল স্ট্যাক কারিকুলাম। শুরু হবে এইচটিএমএল সিএসএস দিয়ে, তারপর জাভাস্ক্রিপ্ট, গিট, নোড, লিনাক্স সবকিছু সুপার ডিপলি শেখায়। এটা ফলো করলে বাস্তবে চাকরির মতো স্কিল তৈরি হয়। Number three, C S fifteen, Harvard University. এটা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় computer science course. Programming logic, সমস্যা সমাধান, ডাটা স্ট্রাকচার সবকিছু আপনাকে একেবারে স্ট্রং করে দিবে। Video plus assignment plus quiz সবই ফ্রি। পাশাপাশি পাইথন, ওয়েব ডেভ, এআই আলাদা আলাদা সিএস ফিফটিন কোর্সও রয়েছে। Number four, M D N web docs. H T M L, C S S, JavaScript সবকিছু সহজে পরিষ্কারভাবে সহজ উদাহরণ সহ ব্যাখ্যা করা আছে। ভিডিও না হলেও লার্নিং ডেপথ অসাধারণ। প্রজেক্ট বানানোর সময় বড় ডেভেলপাররাও এখানে দেখে। Number five, YouTube top dev channel. Free শেখার জন্য ইউটিউব এখন গোল্ড মাইন। বাংলাদেশের programming hero learn with Sumit, net Ninja, Traversy media এগুলোতে complete course, project, real time tutorial সবই পাবেন। যারা ভিডিও দেখে দ্রুত শিখতে চান এটাই বেস্ট। এই পাঁচটা রিসোর্স ঠিকভাবে ফলো করলে আপনাকে আলাদা কোর্স কিনতেই হবে না। কনসিস্টেন্সি রাখলে তিন থেকে ছয় মাসে স্ট্রং web development স্কিল তৈরি করা সম্ভব। আর লার্নিং roadmap বা কোন রিসোর্স থেকে শুরু করবেন তা জানতে চাইলে কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং যদি মনে হয় কারো উপকারে আসবে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।